এই হচ্ছে বাড়ি দুষ্টু মিষ্টি খুকু সোনামণিরা। কি খাচ্ছ?
ওটা রাখ, ওটা খাস না। এবং মুখটা পরিষ্কার কর।
আচ্ছা, বাড়ির কাজ চলছে তাই মিউট করে দিলাম। দেখো এরা কি করছে। আগে যেমন ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে কোনো খাবার মানে খেতে খেতে ঘুরে বেড়াবে, তো সেরকমই এরা করছে। আয় দেখো, লাগছি, লাগলো লাগলো। দেবে কেউ লাগছে। কি খাচ্ছ? এই কি খাচ্ছ? দেবে আমাকে? দেখো চাইলে দিয়ে দেয় এরা। এদের মধ্যে কোনো এমন না যে দিবে না, এরা খুব ভালো। বাড়িতে আসলে এরকমই হয়, ছোট বাচ্চাদের সাথে সবাই খেলা করতে চায়, বড়দের সাথে তো গল্প হয়, এদের সাথে একটা আলাদাই। তো দেখো এরা কি করছে, মানে এর জিনিস ওকে দিচ্ছে, দুজনেই খুব ভালো, দুজনেই খেলা করে। আর আমাদের ছাগলটাকে দেখতে পাচ্ছ, বাড়িতে ছাগল আছে, দেখো আসতে বললে ভয় পায়। তো চলো এবার আমি তোমাদের বাড়ির যে কাজ চলছে কতটা কমপ্লিট হলো, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে কন্টিনিউ, তার জন্য তোমাদের ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখো আর অনেকটাই কাজ বাকি আছে, এখন উপরে ছাদের যে শাটারিং চলছে সেগুলো চলছে এখন কাজগুলো, উপরে কাজটা এখনও কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছ সামনে যে এটা একটা মানে বসার জায়গা, বসার রুম, ঠিক আছে, ছোট একটা হল রুম বলতে পারো। আর ওই পিছনে দেখতে পাচ্ছ, আর এই একটা রুম একটা, আর এই সামনে ওই সাইডের এই রুমের দরজাটা সামনের দিকে, তাই এদিক থেকে একটু ফাঁকা করেছে এই কারণে, মানে দেওয়ালটা ভেঙেছে যেন ওই দিকে আর জিনিসপত্র এইদিকে সহজে নিয়ে আসা যায়, পরবর্তীকালে এই দেওয়ালটাকে পুরোটা কভার করে নেবে। তো আমি একটা জিনিস দেখাবো তোমাদের, এই যে দেখতে পাচ্ছ এখানে আমি কিচেন করেছি, ছোট একটা কিচেন, ঠিক আছে। এই যে উপরের ছবিটাও দেখতে পাচ্ছ, সেরকমই একটা কিচেন হবে, ঠিক আছে। সিঁড়ি রুমের নিচে, এটাকে ওপেন কিচেন বলে। আর সামনে একটা, এখানেই সব কিছু থাকবে, এখানে থাকবে আমার রান্নার জিনিসপত্র, এখানে থাকবে আমাদের বেসিনটা। তো পুরো এখানে কভার করে নিব। আর সামনে একটা দরজা আছে। আর এইটা যে দেখাচ্ছি সেটা হচ্ছে উপরতলা তৈরি হবে, তার জন্য ওটা দেখালাম। এবার চলে যাই সামনের দিকটা। এটা তো ফ্রন্ট, আমাদের সামনে রাস্তার দিকে দেখালাম, এবং পিছনের দিকে এটা আমি ওই কিচেন রুম প্লাস সেখানে আমি একটা এইদিকে আবার একটা দরজা করেছি, ঠিক আছে। তো কাজ চলছে, কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর এই কারণে বিশেষ করে তোমাদের ভিডিও শেয়ার করতে পারছি না, যে আমি কি কেন বা কি কারণে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি না সেটাই দেখানোর জন্য বিশেষ করে ভিডিওটা তৈরি করা, আর কিছু না। যাই হোক, সামনে একটা তো সিঁড়ি দেখালাম, যেটা হচ্ছে রুমের ভিতরে। আর এই দিকের যে একটা আছে, এগুলো আমাদের গাছ, কাঁঠাল গাছ এটা। তো এই দিকে আমি একটা সিঁড়ি করছি এই ছাদের জন্য, মানে আমাদের ছাদগুলো অ্যাটাচ। এই দিকে দুটো রুম আছে, আর এখানে সাথে একটা বারান্দা করেছি, ঠিক আছে। আর এখানে তো সামনে আংনা আছে, যেটা তোমরা জানো, উঠোন। তো এটা আমরা ভিতরে না করে সিঁড়িটা বাইরে করলাম, ঠিক আছে, বাইরে করলাম। দেখো এখানে এখনও কাজগুলো মোটামুটি এই সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দিবে। আর তবে বলেছে যে এই মাসের মধ্যে আমাদের ঢালাইয়ের কাজটা কমপ্লিট করে দিবে, ঠিক আছে। এটা একটা রুম, বড় একটা রুম, ঠিক আছে। ওই দিক থেকে তো দুটো রুম দেখালাম, এই দিক থেকে এটা একটা রুম, অনেকটা বড় রুম। এবার আমি সামনে আরেকটা রুম আছে। আর হ্যাঁ, এই যে ফাঁকাটা, এই যে বললাম যে এই দেওয়ালটা তো ভেঙেছে, মানে জিনিসপত্র ওই সাইডে নিয়ে যাওয়ার জন্য, ওই দিকটা নিয়ে যাওয়ার জন্য জিনিসপত্র, তারপরে ওটাকে ওয়ালটা ঠিক করবে। আর এই যে আমি বললাম না, এই দিকে একটা রুম আছে, টোটাল এইদিকেও দুটো রুম আছে। তো এই রুমটাও অনেকটা বড়, ঠিক আছে। রুমগুলো মোটামুটি এরকম মোবাইলে দেখতে মনে হয় ততটা বড় দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি বড়ই আছে। আর সামনে দেখো কলা গাছ আছে, আর ওই সাইডে কিন্তু নদী আছে, একটু দূরে নদীটা আছে, এখান থেকে নদী দেখা যাবে ছাদে যখন উঠবো। তো ছাদের কাজ তো চলছে, ঠিক আছে। এই দেখো কাজ কন্টিনিউ চলছে। আর এই কাজগুলো শেষ হলেই তোমাদের নতুন ভিডিও আপলোড করব, ঠিক আছে।